Hey hello hello guys, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। হ্যাঁ, আমি আল্লাহর মতো অনেক বেশি ভালো আছি। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো। হ্যাঁ গাইস, আজকে ভিডিওটা হলো তোমাদের জন্য যে কিভাবে সিজন ওয়ান এলিট পাস এসেছিল এন্ড কিরকম এসেছিল তোমাদের সেগুলো দেখাবো সিজন ওয়ান থেকে সিজন ফাইভ পর্যন্ত। হ্যাঁ গাইস, তোমাদের আজকে ভিডিও দেখার পর যে লেভেলের মজাটা লাগবে তো তোমরা সকল কিছু জানতে পারবে, সকল কিছু ইনফরমেশন তোমরা সেটা জানতে পারবা। আর গাইস তোমাদের এটাও দেখাতে চলেছি আজকে পুরো লবিতে পড়বে সিজন ওয়ান বাই পুরা মানে সিজন ওয়ান ওয়ান সব পড়বে সিজন ওয়ান এবং কি পড়তে চলেছে সিজন টু। এই দুটা লবি তোমাদের আজকে দেখাতে চলেছি। আর গাইস আমার ভাই ভয়েস ওভারটা অনেক খারাপ হইতেছে, ভয়েসটা খারাপ হয় আর কি, মানে আস্তে কথা বললে ভয়েসটা খারাপ হয়, আর রাত্রে ভাই জোরে চিল্লান দিয়ে কেউ কথা বলতে পারে না এবং আমিও পারতেছি না, কারণ বুঝতে হবে। আর গাইস তোমরা একটু মানিয়ে নিও প্লিজ। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
Best to give me your loyalty.
তো গাইস চলে আসলাম ইন্টার পর। এখন আমাদের দেখাতে চলেছি ফ্রি ফায়ারে সর্বপ্রথম ওয়ান মানে সিজন ওয়ান এলিট পাসটা, তো সেটা কীরকম ছিল, দেখতে কীরকম ছিল, সিজন টু এর এলিট পাসটা দেখতে কীরকম ছিল, আর চলো এখন দেখা যাক। তো দেখতে পাচ্ছি এখানে আমরা কয়েন টয়েন পেয়েছিলাম এবং কি একটা ব্যানার ট্যানার এই করলেই আবার স্কেট বোর্ড পেয়েছিলাম, তারপর দেখতেছিলাম একটা ব্যাক প্যাকের স্ক্রিন। সামনে যাওয়া যাক, তো সামনে আরো কিছু পেয়েছিলাম, একটা ব্যানার পেয়েছিলাম, একটা আফতার পেয়েছিলাম। তো ফাইনালি সিজন ওয়ানের রেয়ার মাথাটা পাইলাম এবং কি সামনে যাওয়া যাক, সামনে প্যারাশুট স্ক্রিন এবং ফাইনালি ফুল বান্ডিলটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এন্ড আমাদের একটা ব্যানার দিল, আরো ব্যাকপ্যাকের স্কিন দিল। তো কাদের কাদের কাছে সিজন ওয়ানের ফ্রিতে দেওয়া মানে ড্রেস ম্রেস আছে তো তারাই কমেন্ট করো, ঠিক আছে গাইস? ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো সিজন টুতে চলে আসলাম। এখন দেখতে পাচ্ছ সিজন টুতে অনেক কিছু দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছি একটা মেয়ের মানে হিপ হপ বান্ডিলের একটা হাফ ড্রেস, তারপর দেখতে পাচ্ছি মেয়ের ফুল ড্রেস মানে হিপ হপ বান্ডিলের যেটা ফিমেল ক্যারেক্টার। তো এখানে দেখতে পেলাম আর একটা মুরগির মতো একটা ব্যাগ স্কিন, তো ব্যানার আফতার এগুলো পাইলাম। এন্ড ফাইনালি হিপ হপের মেন যে বান্ডিলটা। এখন পরবর্তী ইউনিট পাস চলে গেলাম সিজন থ্রি এর পাস। যাদের যাদের কাছে সিজন থ্রি আছে তারা ভাই কমেন্টে জানাও এন্ড একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ গাইস। তো চলো এখন দেখতে পাচ্ছি এখানে একটা স্কাইবোর্ডের স্কিন আছে। তারপরে দেখতে পাচ্ছি সিজন ফোরের যে মানে সিজন থ্রির যে বান্ডিলটা, এখন সিজন ফোরে চলে গেলাম। সিজন ফোরে যাওয়ার পর দেখতে পাচ্ছি সিজন ফোরের যে ইন্ট্রোটা দেখানো হচ্ছে ভাই সাব পুরো মারাত্মক। তো ছোটো ছোটো করে ড্রেস দেখানো হলো, একটা প্যান্ট দেখানো হলো এন্ড বাই মারাত্মক মারাত্মক ড্রেস দেখানো হলো। সিজন ফোরের রেয়ার বান্ডিল মাস্ক বাই সিজন ফোরের মাস্ক তো তোমরা সবাই চিনতে পারছো। তো এখন সিজন ফোরের ফিমেল বান্ডিলটা দেখানো হলো এবং সিজন লাস্ট মানে আমাদের লাস্ট ভিডিওর যে সিজন ফাইভটা, তো এটাও দেখানো হলো। পুরো মানে মারাত্মক লেভেলের একটা ইন্ট্রো দেওয়া হলো। ইন্ট্রো দেওয়ার পর আমাদের সামনে সিজন ফাইভ চলে আসলো। ভাই এখানে কয়েন দেওয়া যেত নাকি বুঝলাম না। তো যাই হোক আমাদের ফ্রিতে একটা ড্রেস দেওয়া হলো, তোমরা স্কিপ করে কয়েন দেওয়া হয়তো নাকি ডেমন দেওয়া সেটা দেখে নিতে পারো। তো এখানে সামনে যাওয়ার পর একটা হাফ ড্রেস পেলাম, একটা ব্যানার আফতার পেলাম, তো আর একটা ব্যাগের স্কিন বা একটা গাড়ির স্কিন মানে যে পানিতে যেটা চলে এখন লাস্টে সিজন ই পেয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিতে পারো। তো চলো এখন নেক্সট ইয়ে যাওয়া যাক। তো গাইস পরবর্তীতে আমরা জানতে চলেছি আমাদের ফ্রি ফায়ারের এখন পর্যন্ত যতগুলো আপডেট আইছে, এখন যতগুলো লবি চেঞ্জ হয়েছে সব মানে আগের থেকে মানে একদম গোড়া থেকে সব লবিগুলো তোমাদের সামনে নিয়ে আসবো। বুঝতে পারতেছো তোমাদের জন্য কি আনতে চলেছি, মানে অল লবি, মানে ফ্রি ফায়ারে যত পর্যন্ত মানে এই পর্যন্ত যতগুলো লবি আছে সব লবি কিন্তু তোমাদের জন্য দেখাতে চলেছি। তো ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। চলো let's go. তো গাইস দেখতে পাচ্ছ ফ্রি ফায়ারের সর্বপ্রথম লবি, মানে ফ্রি ফায়ার যে সময় লঞ্চ হয়েছে তখন থেকে কিন্তু এই লবিটা, তারপর পরে চেঞ্জ করে দেওয়া হয়। তো আমরা নেক্সট লবিতে চলে যাবো। এন্ড গাইস আমরা নেক্সট যে লবিতে দেখতে পাচ্ছি এটা হলো এই লবিটা। তো দেখতে পাচ্ছ এই লবিটাতে কিন্তু আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ অনেকজনে কিন্তু দুই হাজার উনিশের দিকটা বা দুই হাজার আঠারোর দিকটা কিন্তু অনেক গেমটা করছে। এটা কিন্তু সেই লবিটা এন্ড অনেক মজা লাগলো এটাতে খেলতে। তো গাইস এটা কিন্তু যারা যারা খেলছো তারা অবশ্যই কমেন্টে জানা দিও আর লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ গাইস। তো চলো আমরা নেক্সট এই লবিতে চলে যাই। আর গাইস এই লবিটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, দেখতে পাচ্ছ এই লবিতে সবাই কিন্তু এই ড্রেসটা পরেছিল, মানে ব্ল্যাক কালার। এখন এই ড্রেসটা কিন্তু আমার কাছে আছে, এখন তোমাদের কাদের কাদের কাছে আছে সবাই কমেন্টে জানাও। দেখতে পাচ্ছ এই ড্রেসটা। আর গাইস সবাই একসাথে লাইক এন্ড সাবস্ক্রাইব করো এন্ড কমেন্টে জানাও পরবর্তী মানে ভিডিওটা কি নিয়ে আনবো, এন্ড তোমরা সেটা জানাতে ভুলবে না। আর ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। আর আমার ভয়েস অনেক ভুল হতে পারে। তো দেখতে পাচ্ছ গাছে উঠে দিতেছে ভাই রে ভাই, কেমনে কি গাছে উঠতে পারতো ভাই বুঝলাম না। তো চলো নেক্সট লবিতে যাওয়া যাক। আর গাইস স্ক্রিনের উপরে আরেকটা লবি দেখতে পারলা, এটাই কিন্তু সে একটা লবি, মানে এখানে কিন্তু আমাদের অনেক এনিমি মানে আসতে পারতো। এখান থেকে ব্যানার দেখা যেত, মানে ব্যানার আগে পরবর্তীতে ভাই ব্যানার সেট করা হয়। মানে গাইস কে এলিট পাসে এক নাম্বার আছে, মানে যার ই বেশি আছে তার এক নাম্বার দিত লিডার বোর্ডে। তো এটা এখন লিডার বোর্ড সেট করেনি, পরবর্তীতে সেট করবে। তো চলো নেক্সটে যাওয়া যাক। আর গাইস তার আগে বলি, অনেকে বলবে ভাই এটার আগেরটা তো একই, না গাইস এটা অনেক পার্থক্য অ্যান্ড এটা একটু ভিন্ন টাইপের এডিট করা হয়েছে, মানে ভিন্ন টাইপের করে তৈরি করা হয়েছে। কিন্তু এই যে এই ড্রামটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একই, কিন্তু এটা অন্য অন্য লবি। তো গাইস এইটাই হলো আমাদের সব থেকে হার্ড লবি, এখানে জিপ লাইন থাকে এবং এই সব থেকে রেয়ার যেটা ফুটবল, এটা গাইস দেখতে পাচ্ছ এটার কাছে গেলেই তোমরা ফুটবল হয়ে যাবা। আর গাইস এটাই ছিল আমাদের সব থেকে রেয়ার একটা লবি, এখানে এটার কাছে গেলে কিন্তু ফুটবল হয়ে যাবে। দেখো এখানে যাচ্ছে, এখানে লাফ দিয়ে উঠছে অ্যান্ড এটা কষা গেলে ফুটবল হয়ে যেত, দেখাচ্ছি। তো গাইস দেখতে পারলা এখানে এটার বগলে যাওয়ার সাথে সাথে ভাই ফুটবল হয়ে গেলাম। মানে এই লবিটা কিন্তু জোস একটা লবি ছিল। তো নেক্সট চলো মানে নেক্সট লবিতে যাওয়া যাক। আর গাইস দেখতে পাচ্ছ পরবর্তী লবিটা, এটাই কিন্তু জিপ লাইন দিয়ে উপরে যাওয়া যেত এবং আসা নামা করা যেত এবং লবিটা খুবই সুন্দর ছিল। তো লবিটা অত একটা ভালো লাগে নাই, তাও জিপ লাইনের জন্য এটা খুবই সুন্দর একটা লবি। চলো এখন নেক্সট লবিতে যাওয়া যাক। আর ভাই গলাটা অবস্থা খারাপ হয়ে গেছে, মানে অনেকক্ষণ বয়স দেওয়ার পর। তো ভাই ভিডিওটা একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও বানাইতে অনেক লেভেলের কষ্ট হয়। তো লাস্টে তোমাদের দেখাতে চলেছি <coughs> আমাদের ভিডিওর সব থেকে মূল মানে মূল যে দৃশ্যটা। তো সিজন ওয়ান মানে পুরো লবিতেই সিজন ওয়ান থাকবে অ্যান্ড পরবর্তীতে যেই থাকবে পুরো মানে পুরো লবিতে হিপ হপ দিয়ে ভরা থাকবে, মানে সিজন টু। তো চলো পরবর্তীতে যাওয়া যাক। এটা হলো সাত নাম্বার লবি। তো সাত নম্বর লবিতে আমরা দেখতে পাচ্ছি ভাই মোটামুটি আগেরটার মতোই, কিন্তু একটু চেঞ্জ করে দেওয়া হচ্ছে। এখানে ট্রেনের লবি, তো ট্রেনের লবিটা কিন্তু অনেক স্মৃতি জড়িয়েছে তোমাদের সাথে। তো যারা ট্রেনের, আমি কিন্তু ট্রেনের লবি পেয়েছি ও দুই হাজার উনিশের দিকে আমি ট্রেনের লবিটা মনে হয় পাইছিলাম, আমার খেয়াল নেই, আমি জাস্ট খেলছি আমার মনে হয়েছে।
তো যাই হোক, তোমরা যারা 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 ট্রেনের লবিটা পাইছো তাদের ভাই তারা কমেন্টে মানে লিখে যাও। আর ভাই ট্রেনের সাথে ঘষা খেয়ে একজন দূরে যেয়ে পড়তেছিল। তো চলো নেক্সট লবিতে যাওয়ার পর দেখতে পাচ্ছি মানে যে লবিটা হবে, তো এটা হলো ব্রেক ডান্সার নিয়ে। বা এই যে এইখানে কিন্তু আমাদের মানে যে মানে ব্যানারটাকে অ্যাড করা হয়, এখানে দেখ আবার জম্বি আছে ভাই, এই জায়গায় জম্বি এবং ভাই ব্যানার অ্যাড করা হয়। মানে কে এক নম্বরে আছে ইলেট পাসের মানে যে বেজ বেজের দিকে যে এক নম্বর আছে তারাই কিন্তু মানে লিডার বোর্ডে উপরে উঠে দেয়, এক নম্বরে রাখে। অ্যান্ড এখানে কিন্তু জম্বির ম্যাচ স্টার্ট করা হয়েছিল, জম্বি চলে আসে, মানে বড় র্যাঙ্কের ভিতরে জম্বি চলে আসতো একটা মেয়ে। এখানে এখানে জম্বি এসে তার লাইফ কমায় দেয়, পাই মানে একটু মানে ড্যামেজ ট্যামেজ দেওয়ার চেষ্টা করে। তো গাইস পরবর্তীতে যে লবিটা আসে সেটা হলো আমাদের উইন্টার ল্যান্ড লবিটা। এটাও কিন্তু আমাদের সে আমাদের একটা বেস্ট লবি ছিল। আর গাইস এই লবিটাতে আমরা অনেকই খেলেছি, আর ম্যাচটা পুরো উইন্টারল্যান্ড হয়ে গেছিলো, মানে পুরো বরফ দিয়ে ঢাকা। আর এখানে ভাই রোলার মানে রোল হয়ে ভাই ঘুরতে পারতা তুমি চাইলে, মানে আইস হয়ে। আর এখানেও কিন্তু আগেরটার মতোই ই করা দেখতে পাচ্ছ, এখানে মানে ঘোরাইতে ঘুরাইতে আর একটু বড় হইতেছে আস্তে আস্তে, মানে আইসের সাথে বাড়ি খাইতে খাইতে দেখ কত বড় হয়ে যাচ্ছে, মানে আস্তে আস্তে কত বড় হয়ে যাচ্ছে। এই লবিটা কিন্তু অস্থির লাগছিল। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ আরও একটা সিটি, তো এখানে ব্যানার এক নাম্বার হতে পারতাম, এখানে জিপ লাইনও ছিল, মানে মোটামুটি সবই কিন্তু অস্থির ছিল এই লবিটাতে। তো নেক্সট লবিতে যাওয়া যাক। আর গাইস এই লবিটাতে ভাই আমাদের হুকুম ক্যারেক্টার দেখানো হয়, এই মোড দিয়েছে। আর এই লবিটা কিন্তু খুবই হার্ড লবি হয়ে গেছিলো, কারণ এখানে হিপ হপ টিপ হপ আরও মানে মোটামুটি ভালো প্লেয়ার ছিল। তো গাইস লবিটা কিন্তু খুবই মারাত্মক ছিল। তো আমরা পরবর্তী লবিতে চলে যাই। এখন আমাদের এগারো নম্বর যে লবিটা আসতে চলেছে সেইখানে কিন্তু আমরা আরও বেশ দেখতে চলেছি। তো মাঝখানে একটা ডিমের মতো কি দেখলাম জানি না, কিন্তু এখানে জিপ লাইন ছিল, জিপ লাইনে করে উপরে উপরে যাওয়া যেত। আর মাঝখানে যে ডিমের মতো ছিল সেটা আমরা একটু পরে জানতে পারবো, কিন্তু তার আগে ভাই এখান থেকে জিপ লাইন দিয়ে নামাও যায় আসাও যায়। দেখি এখানে কি হয়। ও এই বরাবর কিন্তু নেমে যায়। অ্যান্ড চলো দেখা যাক ও কি করে, ডিমের কাছে যায় কি করে। এখানে ভাই এখান থেকে কি করে আমি নিজেও জানি না। এখান থেকে ভাই উপরে ওঠে, মানে একটু গোছাগুছি করে অ্যান্ড ডিমটাকে ফাটানোর চেষ্টা করে, এম টেন দিয়ে গুলি মারে। মানে মোটামুটি তো বারো নম্বরে যেই চলে গেলাম আমাদের লবিতে, বারো নম্বর লবিটা কিন্তু খুবই জোশ হতে চলেছে, কারণ এইখানে ভাই হাঁসের মতোই অ্যাড করতে চলেছে। এবং আমাদের একের যেই একটা রেয়ার একটা স্কিন, সেটা সেই টাইমে কিন্তু বেস্ট একটা স্কিন ছিল, এটা ভাই অন করে। এবং সেটিংও দেখতে পারি আমরা। ট্রেনের, এটা কিন্তু ট্রেনেরটা। আর এখানে নানান ধরনের মানে ট্রেনেরটাতেই ভাই একটু অ্যাডমিট করছে আর কি, জিপ লাইন টিপ লাইন আর একটু মানে ওই বাউন্স করার জন্য একটু এটি হাঁস মাস অ্যাড করছে। তো মোটামুটি আগের লবিটা কিন্তু এখানে অ্যাড করা হয়। তো ভিডিও আর বেশি বড় করতে চলেছি না, আর কিছু একটা লবি আর একটা লবি দেখাবো জাস্ট। আর ওই লবিটা দেখানোর পর তোমরা আগে ভাই সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কারণ ভাই ভিডিও বানাতে অনেক লেভেলের কষ্ট হয়েছে। তো তারপর আমাদের মেন যে দেখাবো, তো চলো তেরো নম্বরটা দেখাই দিই। তেরো নম্বরটা হইলো ভাই আমাদের সব থেকে হার্ড লবি, মানে এই জায়গাটায় ভাই এইকে নিয়ে আমরা ওই ট্রাউনে এই জায়গায় আসার পর ভাই একটু এখানে ক্লিক করলে কিন্তু আমাদের ই হতো ভাই। দেখো দাঁড়া একটু পরে দেখাবো, কিন্তু এদিক দিয়ে একটু ঘুরে ঘুরে দেখাই। তো এখান থেকে কিন্তু এই সাদা ড্রেসটা কিন্তু আমরা পাইতাম ওই জায়গাটায়। অ্যান্ড এই জায়গায় দেখো ঘুরতে ঘুরতে এদিকে চলে আসলাম। তো এখান থেকে কিন্তু আমাদের জম্বিও ম্যাপ ছিল, কিন্তু ইউ ম্যাপ ছিল। এখানে আসার পরে এই যে ভাই ব্রিজের মধ্যে এই জায়গায়, এই জায়গায় আসার পরে এখানে ধরে অন্য জায়গায় যাওয়া যেত ভাই, ওই জায়গায় হাইটটা ওইদিকে যাওয়া যেত। তো এখন আমাদের লবি স্টার্টিং হয়ে যাবে। তো আমরা পরবর্তীটাও দেখাই দিই, পরবর্তী লবিটাও দেখাই দিই। চ let's go.
তো গাইস চোদ্দো নম্বরে যেটা থাকবে সেটা হলো গাইস আমাদের উইন্টারল্যান্ডের মধ্যে আরেকটা, মানে উইন্টারল্যান্ডই ধরতে পারো। উইন্টারল্যান্ড কিন্তু আবারও ব্যাক আসে। তো দেখতে পাচ্ছ উইন্টারল্যান্ডের যেই জিনিসপত্র, মানে চলো দেখাই দিই। এই যে গাইস দেখতে পাচ্ছ আমাদের চলে আসলো। এন্ড এইখানে কিন্তু উইন্টারল্যান্ডের আবারও স্মৃতিটা ব্যাক করা হয়, মানে যেমন samurai bundle hip hop bundle যেভাবে রিটার্ন করা হয় সেভাবে কিন্তু এটা ব্যাক দিছে। আর গাইস এটা কিন্তু আগের তুলনায় একটু বেস্ট করে দেওয়া হয়েছে, মানে আগের তুলনায় একটু ভালো করে দেওয়া হয়েছে। অ্যান্ড এই জায়গায় কিন্তু ভাই মারাত্মক, এখানে কিন্তু বাউন্স করার মতো জিনিস ছিল। আর ভাই এখানে এদিকে ড্রাম ট্রাম ছিল, এটা আমরা ফ্রি ফায়ার মানে পুরো জায়গাটা আইস, পুরো ম্যাপটাই ছিল আইস করা। অ্যান্ড এখানে কিন্তু আমাদের আত্মিক ব্লুর একটা মানে প্যান্টটা দেখানো হয়, একটা বডি দেখানো হয়, মানে আস্তে আস্তে ভাই ড্রেস কম্বিনেশন চলে আসে। অ্যান্ড এখানে আমরা দেখতে পারি ফ্রী ফায়ার নামে একটা ব্রিজ। তো চলো এখন আমাদের মানে যে লবিটা দেখো হিপ হপের লবি, সেটাও আমরা দেখাই দিব এখন। চলো let's go. তো ভাই সেখানে দেখতে পাচ্ছি পুরো হিপ হপের লবি ভাই। এই জায়গায় ভাই যা হয় ভাই আমি ভাই জাস্ট বুঝতে পারিনি, তো আমি এটা আমার সামনে চলে আসে, তো ভাবলাম তোমাদেরকে দেখাই। ভাই hip hop hip hop hip hop hip hop hip hop মানে সবই হিপ হপ ভাই, হিপ হপ আর হিপ হপ ভাই, বুঝতে হবে ভাই। এই লবিটা ভাই যার ভাগ্যে পড়ছে তার রিয়াকশন কেমন ছিল সেটা তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু ভাই সেটা আমি আমি থাকলে হার্ড স্টপ করে মরে যেতাম ভাই। সব hip hop hip hop hip hop মানে বুঝতে হবে ভাই এই লবিটা পুরো মারাত্মক পরে। আর লাস্টে এই জায়গায় কিন্তু একটা সিজন ওয়ান দেখতে পাচ্ছ সাইডে। তো চলো এখন সিজন ওয়ানের লবিটা দেখাই। তার আগে ভাই ভিডিওতে যারা লাইক করেনি লাইক করো ভাই, যারা এখনও লাইক করেনি লাইক করে দাও, আর একটা কমেন্ট করে দাও তোমার বয়স কত বা তুমি কোন ফোন দিয়ে ভিডিওটা দেখতে পা মানে দেখতেছো আর কি। আর গাইস তোমরা ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর চলো আমাদের সিজন ওয়ানের লবিটা দেখাই দিই। তো ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়েছে, প্লিজ এটা করে দিও। তো চলো let's go. তো এইখানে দেখতে পাচ্ছি আমাদের season one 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 ভাই সবাই ওয়ান, আমাদের সিজন ওয়ান ভাই পুরো মারাত্মক লেভেল একটা লবি পড়ছে, সবাই উড়ে একটা ইমোজি যাচ্ছিল। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। আর এই লাস্টের ভিডিওটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ সবাই হিপ হপ, সবাই মানে সিজন ওয়ান মানে আমাদের সাকুরা বান্ডিল যেটা মানে বুঝতে হবে ভাই, সবাই সাকুরা বান্ডিল নিয়ে সবাই চলে এসেছিলো, হিপ হপ বান্ডিল নিয়ে সবাই চলে এসেছিলো। তো ভাই যারা ভিডিওতে লাইক করেনি লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও ভাই। তো মানে বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।